আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নেমেছিল আর্জেন্টিনা, যেখানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল কোচ লিওনেল স্ক্যালোনির দল। সেই ম্যাচটিতে অবশ্য 3-0 গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছিল আর্জেন্টিনা। অন্যদিকে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য চিলিকে 3-0 গোলে হারায় কোচ কার্লো আনচেলত্তির শিষ্যরা। সেই ম্যাচগুলোর মধ্য দিয়েই প্রথম স্থানে আর্জেন্টিনা ও দ্বিতীয় স্থানে অবস্থান করছে ব্রাজিল। আজকে এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা ও ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। তাই মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। বিশ্বকাপ বাছাই পর্বে এখনও আর একটি করে ম্যাচ বাকি রয়েছে তাদের। সেই ম্যাচটি খেলতে আবারও সেপ্টেম্বর মাসে মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 18তম ম্যাচে এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 38 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে আর্জেন্টিনা। অন্যদিকে 26 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে অবস্থান করছে ইকুয়েডর। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10ই সেপ্টেম্বর বুধবার ভোর 5টায়। অপরদিকে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 18তম ম্যাচে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 28 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিল। অন্যদিকে 17 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে রয়েছে বলিভিয়া। ব্রাজিল বনাম বলিভিয়ার মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10ই সেপ্টেম্বর বুধবার 5টা 30 মিনিটে। ফুটবলের সকল আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।